তোমাদেরকে বিগত দুদিন ধরে অস্ট্রেলিয়াতে যে ঘূর্ণিঝড় হতে চলেছে, যে tropical cyclone অ্যালফ্রেড আসছে, তো তার জন্য এখানকার মানুষ কিভাবে প্রস্তুতি নিচ্ছে সেগুলো দেখিয়েছিলাম। তো সেগুলো দেখার পরে অনেকেই জানতে চেয়েছিল যে ঝড় আসার পর কীরকম হয় সেগুলো আমরা দেখতে চাই। তো গতকাল রাতে ঝড় এসেছিল এবং সৌভাগ্যের বিষয় যে আমরা যারা ব্রিসবেনে থাকি এবং তাদের কিন্তু তেমনভাবে ক্ষয়ক্ষতি হয়নি, তার কারণ ঝড়ের গতি, হাওয়ার গতি অনেকটাই কমে গিয়েছিল। তো সেরকমভাবে বৃষ্টিও হয়নি যতটা বৃষ্টি হওয়ার কথা বলা হয়েছিল, বন্যা হবে বলেছিল, তো সেরকম কিছুই এখানে হয়নি। তবে এই সাউথ ইস্ট কুইন্সল্যান্ডের অনেক জায়গাতে, বিশেষ করে গোল্ড কোস্ট এবং অনেক জায়গাতে, in fact north east New South ওয়েলসে কিছু কিছু জায়গায়, বাইরন বের মতো জায়গাতেই কিন্তু বন্যা হয়েছে এবং বড় বড় গাছ উপড়ে গেছে, অনেক ক্ষয়ক্ষতি হয়েছে। তবে আমরা এখানে যারা ব্রিসবেনে রয়েছি তারা কিন্তু সেভাবে সেই ক্ষয়ক্ষতি দেখিনি, টিভির পর্দাতেই শুধু দেখেছি, কিন্তু সেভাবে ভয়াবহতাটা সেভাবে আমরা কিন্তু অভিজ্ঞ করিনি। তো সেই দিক থেকে বলতে পারি যে আমরা এখনও অবধি নিরাপদে রয়েছি, সেফ রয়েছি। যদিও আকাশ এখনও মেঘলা, এখনও বেশ জোরেই হাওয়া চলছে, এখনও সমস্ত কিছু বন্ধ রয়েছে। তো এটাই হলো এখন বর্তমান পরিস্থিতি। তো এইটা জানানোর জন্যেই আজকে এই ভিডিওটা করা। তো দেখতেই পাচ্ছ সমুদ্র কিন্তু এখনও রাফ রয়েছে, যদিও লো টাইড, কিন্তু তাও সমুদ্র দেখতেই পাচ্ছ ঢেউ রয়েছে, উত্তাল রয়েছে এবং আকাশ যথেষ্ট মেঘলা। তো আর কি কি আমি দেখতে পাচ্ছি এই মুহূর্তে কিংবা কি চলছে অস্ট্রেলিয়ার কুইন্সল্যান্ডে, তো সেগুলি তোমাদেরকে দেখাবো, সঙ্গে থাকো। তোমাদের সেই প্যান্ডেমিকের lockdown এর কথা মনে আছে, যখন দোকানপাট সব একদম বন্ধ ছিল, মানুষজন রাস্তায় দেখা যেত না? এখনও কিন্তু এখানে আবার সেই সেরকম অবস্থা সৃষ্টি হয়েছে, তবে এটা ক্লাইমেটের জন্য lockdown এবং রাস্তায় দেখতেই পাচ্ছ মানুষজন তেমন নেই, গাড়ি ঠাড়ি রয়েছে, কিছু গাড়ি দেখা যাচ্ছে, মানুষজনও একটা দুটো বেরিয়েছে, তার কারণ এখন মানে ঝড়ের সম্ভাবনা একদম নেই, সেফ বললেই চলে, তো সেই জন্য মানুষজন বেরিয়েছে রাস্তায়। তবে দোকানপাট এখনও কিন্তু বন্ধ এবং দেখো সেই বালির বস্তাগুলো দিয়ে সমস্ত দোকানের দরজাগুলো কিন্তু সব আটকে দেওয়া এবং দোকানের কাচের জানলাগুলোতে সব কিন্তু টেপ দেওয়া রয়েছে, টেপ লাগানো রয়েছে, যাতে ঝড় বৃষ্টি হলে সেগুলো আঘাতে কাচগুলো ভেঙে যাতে চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে না পড়ে। তো সেই জন্যই কিন্তু এই ব্যবস্থা নেওয়া হয়েছে এবং যখন পরিস্থিতি আবার ঠিক হবে তখন এগুলি আবার সব খুলবে এবং মানুষ তখন ধীরে ধীরে আবার স্বাভাবিক জীবনে ফিরে আসবে।
Overnight, we recorded some wind speeds, including 107 kilometres at the Gold Coast Seaway, 93 kilometres per hour at the Brisbane Airport and 85 kilometres per hour at Redcliffe.
গতকাল রাতে যে ঘূর্ণিঝড় এবং তার সাথে বৃষ্টি হয়েছিল, তাতে কিছু কিছু জায়গায় ঘন্টায় 85 থেকে 107 কিলোমিটার বেগে হাওয়া চলেছিল। ফলস্বরূপ কিছু জায়গায় বড় গাছ উপড়ে পড়েছে। তবে সেইভাবে ভয়ানক ক্ষতি কোথাও এখনো হয়নি। যদিও এখনো পর্যন্ত প্রায় 3.5 লাখ বাড়িতে বিদ্যুৎ সরবরাহ বন্ধ এবং তা রিস্টোর হতে অনুমান করা হচ্ছে এক সপ্তাহের বেশি সময় লাগতেও পারে। দেখতেই পাচ্ছ এই ভদ্রলোক এই মুহূর্তে জেনারেটর চালানোর চেষ্টা করছে, তার কারণ তার বাড়িতে এবং এই তল্লাটে আজ সকাল 9:30 থেকে পাওয়ার আউটেজ চলছে। জোরে বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে এবং বৃষ্টি বন্ধ না হলে কেউ নিজের লাইফ রিস্ক নিয়ে এসে এগুলি ঠিকও করবে না। অনুমান করা হয়েছিল 800 মিলিমিটার মতন নাকি বৃষ্টি হতে পারে, কিন্তু বাস্তবে এখনো পর্যন্ত সেরকম বৃষ্টি হয়নি। ওই ঝিরঝিরে ছিটে ফোটা বৃষ্টিই হচ্ছে। রাস্তা দিয়ে হাঁটলে দেখতে পাওয়া যাচ্ছে ঝড়ের তাণ্ডবে অজস্র শুকনো ও সবুজ পাতা, এমনকি ডালপালা পড়ে থাকতে রাস্তার দুপাশ দিয়ে। আর এই পেয়ারা গাছের তলায় দেখো কত পেয়ারা পড়ে রয়েছে। মানুষজনও হাঁটতে বেরিয়েছে, তার কারণ সবারই মনে একটা আশঙ্কা ছিল যে ঝড় আসবে। তো এখন যখন পরিস্থিতি অনেকটাই নিয়ন্ত্রণে, তো মানুষ সেই সুযোগটা নিয়েছে। সবাই একটু বাইরের খোলামেলা মুক্ত বাতাসে সময় কাটানোর জন্য, একটু এক্সারসাইজ করার জন্য কিন্তু মানুষজনও বেরিয়েছে। মোবাইল পুলিশের গাড়ি, এই ভ্যান রয়েছে, দেখতেই পাচ্ছ। যদি কোথাও কারো প্রয়োজন হয়, সাহায্যের দরকার হয়, তাহলে গিয়ে তারা সাহায্য করবে। তো সেই জন্যই দেখা যাচ্ছে যে রয়েছে মোবাইল পুলিশ ভ্যান দাঁড়িয়ে। ওয়েদার কিন্তু ভীষণই আনপ্রেডিক্টেবল। মানুষ বুদ্ধির দিক থেকে, প্রযুক্তি বিজ্ঞানের দিক থেকে অনেক উন্নতি করলেও প্রকৃতির কাছে আমরা এখনও যে অসহায়, নিমিত্ত মাত্র, তা আবারও বুঝিয়ে দিল এই প্রাকৃতিক দুর্যোগ। যেহেতু দক্ষিণ পূর্ব কুইন্সল্যান্ড এবং উত্তর পূর্ব নিউ সাউথ ওয়েলস ট্রপিক্যাল জোনের মধ্যে পড়েই না, তার থেকে অনেক নিচে, তাই এখানে tropical cyclone হওয়ারই কথা নয়। কিন্তু তা সত্ত্বেও প্রায় 50 বছর আগে নাকি একবার এই tropical cyclone হয়েছিল। আবারও এবার হওয়ার সময় এর গতিবেগ, ভয়াবহতা গেল অনেক কমে। এনিওয়ে, মানুষজন আবার ধীরে ধীরে স্বাভাবিক জীবনে ফিরে আসার চেষ্টা করছে।
যদিও উইকেন্ড বলে স্কুল কলেজ অফিস এমনিতেই বন্ধ, তবে সাইক্লোনের জন্য বুধবার থেকেই সব কিছু বন্ধ করে দেওয়া হয়েছিল, তা এখনও বন্ধ আছে। দেখতেই পারছো দোকানপাট ব্যবসা সব বন্ধ, কার পার্কগুলি একদমই ফাঁকা। যতটা পেরেছি এখানকার পরিস্থিতি, বর্তমান চিত্র তোমাদের সাথে তুলে ধরতে। সবাই খুব ভালো থেকো। আজ এখানেই শেষ করছি। আমি ডক্টর তৃষা, আবার খুব শীঘ্রই হাজির হব অস্ট্রেলিয়ার উপর নতুন কোনো ভিডিও নিয়ে। টাটা।